তারপর দাম করবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দুই নভেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের মহিষ হাটা থেকে দেখেছিলাম পার্ট টু।
দাম দর হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে। আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাকাটা করুন।
আমরা আজকে মহিষের পূর্ণাঙ্গ প্রতিবেদন দেবো।
আর কোনো রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন।
প্রথমেই শুরু করছি হেভি ওয়েট মহিষ দিয়ে। এমন একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলছি, বাসা হচ্ছে বগুড়া, পলাশ ভাই। আসসালামু আলাইকুম পলাশ ভাই।
সালাম ভাই,
ভাই একবারে আমার দর্শকদের উদ্দেশ্যে, বগুড়া থেকে এক ভাই কিন্তু আমাকে বলেছিল হেভি ওয়েট মহিষ নেওয়ার কথা।
আমার বাড়িও বগুড়া ভাই, বগুড়া দুপচাচিয়া।
ভাইয়ের বাসাও কিন্তু বগুড়া। বগুড়া কোন জায়গা? দুপচেচিয়া।
আমার নাম পলাশ।
পলাশ ভাই, এই জোড়া কেমন দাম?
এই দুটো মোট পাঁচ বিবি উঠবে, পাঁচ বিবি হাটে তুলবো।
পাঁচ বিবেতেও যাবে। আচ্ছা, কেমন দাম এটা হাঁকছেন?
মোট তেল জন্য বিশটা বেচা হয়েছে, এখন আটটা আছে।
এই জোড়া কেমন দাম হলে বেচবেন এটাই বলে দেন।
এই এই দুটা করছে সাতশো পঞ্চাশ করছে ভাই,
সাতশো পঞ্চাশ বলেছে, আর আপনি আট লাখ হলে দিবেন।
আট লাখ হলে আমি দিব।
আচ্ছা পলাশ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one three একুশ আটাত্তর চুয়াল্লিশ ডবল নয়।
Zero one three একুশ আটাত্তর চুয়াল্লিশ ডবল নয়। এই দুটোটা মিলিয়ে কি ওজন কেমন তাক করছেন?
এই এই দুটা মিলে ওজন হবে ভাই ষোলো মন, ষোলো ষোলো বত্রিশ মন হবে।
ষোলো ষোলো বত্রিশ। যাই হোক ভাই, পলাশ ভাই একটু হয়তো বেশি টার্গেট করেছে একটু, আমার যেটা হিসাবে মোটামুটি পঁচিশ মনের হিসাবে আমার টার্গেট হচ্ছিল, পাঁচ মনের ডিফারেন্স হচ্ছে।
না, আমার আমার ওজন কম বেশি হবে না, আমার ওজন কম বেশি হবে না ভাই।
তবে যেহেতু মহিষের ব্যবসায়িক পলাশ ভাই জবাই করেন,
আমরা মোট জবাই করি ভাই। হ্যাঁ, ধাপের হাটে দিলে বেচা না হলে ধাপের হাটে জমা করবো,
এগুলো কিন্তু ধাপের হাটে উঠবে তাই বলছিল।
সান্তার জমা করবো বেচা না হলে।
হ্যাঁ, এখানেও কিন্তু বেশ কয়েকটা হাই হেভি ওয়েটের মহিষ আছে, আমরা এগুলোর দাম জানবো। ভিউয়ার্স দেখছিলেন মহিষ, এটা কিন্তু মনে হচ্ছিল পাড়া মোষ, ওইটা কিন্তু হেভি ওয়েট যেটা ওইটা উপরে আছে। আমরা একটু মহিষালের সঙ্গে কথা বলি।
জোড়া বারোশো।
জোড়া বারোশো, কেমন হলে ছুটবে?
কেমন হলে সত্য আল্লাহ করতে পারা লিয়া আল্লাহ।
দাম কত পাইছেন বড় ভাই? দাম কত পেয়েছেন এই জোড়া?
এগুলো এখনো দাম পায়নি। বড় দেখি কেউ, বড় দেখি কেউ মেলা বড়।
এখনো কেউ দাম বলেনি? আচ্ছা, দাম বলার কেউ সাহস পাচ্ছে না।
পাঁচশো আশি দাম চাইলে পাঁচশো আশি।
কেমন দাম চান?
তোমার পাঁচশো পাঁচশো দাম বিশ টাকা কম দেওয়া যাবে।
মানে চার লাখ আশি হাজার রাখা যাবে এই জোড়া। একটা ষাঁড় একটা বলদ নাকি? এটার দুইটাই ষাঁড়। যাই হোক, হ্যাঁ ঠিক আছে, দুইটাই ষাঁড়। বয়স তো পুড়ে গেছে নাকি? ছয় দাঁত। ছয় দাঁতের কাবু মোষগুলো চার লাখ আশি রাখা যাবে। আমি দেখাচ্ছিলাম সানোয়ারের ডগা থেকে আজকের রাজশাহী সিটি হাটের কাবু কাবু মহিষগুলো দেখছিলেন। এই মহিষগুলো কিন্তু সবচাইতে ভালো মনে হচ্ছিল আমার গঠন দিক, স্ট্রাকচারের দিক দিয়ে। হচ্ছে জোড়া, হ্যাঁ বেচা কেনা কেমন আসবে?
আশি তো সাত লাখ।
মানে সাড়ে তিন লাখ পিচ। বয়স কেউ কয় দাঁত করে হয়েছে?
দাঁত সারা
সারা হয়ে গেছে। মুর্রা সিং দেখছিলেন, একবারে নাই বললে চলে, কিন্তু বডি কিন্তু বিশাল বডি। এটাও তো আপনার নাকি?
না, এটা
এটা আঙ্কেলের। আঙ্কেল কত দাম চাচ্ছিলেন? তিনশো ষাট। বেচা কেনা কি তিনশোর নিচে হবে? এটা কিন্তু আমরা মোটামুটি এগারো মন প্লাস টার্গেট হচ্ছিল। এটা হবে না এরকম ওজন ভাই? এটা কি এগারো মন হবে না? এগারো মনের এটা টার্গেট। আর আপনারগুলো কত দাম পাইলেন?
আমার গাছ ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো পর্যন্ত দাম পেয়ে গেছেন। মুর্রা এটা কেমন দাম চাইছিলেন? কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি তো আড়াইশো,
আড়াইশো। কাস্টমার কি দাম দিচ্ছে?
দিচ্ছে বিশ তিরিশ।
দুইশো বিশ পর্যন্ত দাম পেয়েছেন। এখানে দেখছিলাম এই মহিষটা কিন্তু বেচা কেনা দাম দর হচ্ছে, আমরা এটা দাম দর জানি। দেখছিলেন কত চাইছেন? কত
কত নেবেন?
চাইছেন কত? এই মহিষটা কিন্তু ভাই আড়াইশো দাম চাচ্ছে। দেখছিলেন মহিষটা একটু শুকনা টাইপের, দুইটা ছোট্ট জাফরাবাদী উঠছিল দেখছিলেন। সাড়ে পাঁচ লক্ষ কি কিনলেন নাকি বেচছেন? সাড়ে পাঁচ লক্ষ দাম চা চাচ্ছেন। সাড়ে পাঁচ লক্ষ দাম চাচ্ছিল এই মহিষ জোড়া, সম্ভবত ঘড়ি লোক। এগুলোকে কিনলেন? কত হলো জোড়া? আমাদের রেগুলার ব্যবসায়ী কালু ভাই, হাটের ইজারাদারও, তিন লাখ আশি দাম যাচ্ছে।
তিন লাখ আশি।
কালু ভাই বয়স কয় দাঁত এটার?
ওয়াশ পুরে এলছে।
পুরা হয়ে গেছে। আর ওই কটা মুষ্টি কেমন দাম চাচ্ছিলেন? এটা মনে হয় যে মুরা, এটা দুই লাখ আশি মুরা।
কটা মিস্টে দুই লাখ আশি চাচ্ছি মুড়া।
ওজন কেমন হতে পারে কালু ভাই ধারণা?
এটা আট মন আর এটা বারো মন।
এটা বারো মণ হবে।
হ্যাঁ বিশাল বডি।
বডি কিন্তু বিশাল, মাশাল্লাহ, পা গুলো মোটা মোটা আছে। কালু ভাই হাটের ইজারাদার, আপনারা নিতে পারেন। এই জায়গাটাতে কিন্তু একটু ফ্র্যাকচার আছে, এটা শুকিয়ে গেছে তাই না? শুকিয়ে গেছে এটা। কালু ভাই কত রাখা যেতে পারে সর্বনিম্ন?
বলেন বলেন দাম বলেন।
একবার ছোট দাম বলে দেন তো আমাদের কাস্টমারের উদ্দেশ্যে, যারা খামারি ভাই আছে নিবে আপনার থেকে।
তিন লাখ আশি বলেছেন, তিন লাখ ষাট দিন।
তিন লাখ ষাট। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, কেউ যদি নেয় আপনাকে ফোন দেবে, বলেন।
ফোন নম্বর দিলে যে।
কালু ভাই যেহেতু ব্যস্ত মানুষ, উনি ফোন নাম্বারটা দিতে রাজি হচ্ছে না, তো আমরা আমার নাম্বারে ফোন দেবেন। কালু ভাইয়ের নাম্বারটা যারা নেবেন তাদেরকে আমি ইনবক্স করে দেবো। দেখাচ্ছিলাম হাটের একেবারে মাঝখান থেকে দুইটি আনকমন শিংয়ের মহিষ আজকে হাটে উঠছে। শিংগুলো একটু অন্যরকমভাবে বাঁকানো দেখছিলেন। এখানে দাম দর চলছে, আমরা দামটা একটু শুনে আপনাদেরকে জানাচ্ছি।
পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। এ কি কি জাতের মহিষ? মহিষের শিং দেখছি উল্টা।
দেশি।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম কিছু বর্ডারি মোষ। এখানে অনেক দূর থেকে ভাই আসছে মোষগুলো বেচতে। এখানে কিন্তু এই মোষটা একবারে আনকমন, মাথাটা দেখছিলেন। এগুলো কিন্তু জোড়া দাম চাওয়া হচ্ছিল সাড়ে তিনশো, তিনশোর নিচে আসবে না তাই বলছিল ভাই। তিনশোর ওপরে হয়তো বা জোড়া বেচা কেনা হবে। মোষগুলোর মধ্যে বিভিন্ন জাতের মহিষ আমি দেখতে পাচ্ছি, যেখানে দেশি, মুর্রা এবং মিরাটের বলছিল। এই ধরনের মোষগুলো কিন্তু এখানে লট করছে ভাই।
কথা বলছিলাম হাটের মধ্যেই একজোড়া মোষ কিছুক্ষণ আগে কিনছে আমাদের চাচা। চাচা বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। কুষ্টিয়া কোন জায়গা?
কুষ্টিয়া আছে আপনার কালুপাড়া কয়, দক্ষিণ কুমারখালী থানা।
কোথায়? কুমারখালী থানা। কুমারখালী কুষ্টিয়া থেকে আসছে। কত নিল এই জোড়া?
চারশো বাইশ, চার লাখ বাইশ হাজার।
চার লাখ বাইশ হাজার। দেখছিলাম মুরা জাতের মনে হচ্ছে, তাই না? চাচা জাত দেখে নিয়েছেন তো, জাত তো চিনেন, মুরা জাত এটা। ওজন কেমন তাক করেছেন চাচা?
এই ওজনে কিনা না, আমরা গাড়ি মাড়ি পাবো।
গাড়ি গাড়ি বানানোর জন্য। আচ্ছা, চাচা কিন্তু হাল বানানোর জন্য কিন্তু একটা মুরা জাত কিনে ফেলেছে। এটার জাতটা, এটাও মনে হচ্ছিল মুরা, দেখছিলেন দুইটা কিনে মুরা। চাচা ওজনের ধারণা নাই তাহলে নাকি? আমার কাছে যেটা মনে হচ্ছিল দুইটা মিলে হয়তো বা পনেরো মনের নিচেই হবে, তাই না চাচা? পনেরো মনের নিচেই হবে, মোটামুটি সাত মন আর সাড়ে সাত মন এরকম হতে পারে, ওরকমই হবে। মানে আড়াইশো পর্যন্ত দাম পেয়েছেন,
দাম চাষি হয়েছে দুইশো আশি।
আশি দাম চাইছেন। বয়স কয় দাঁত করে?
দুই দাঁত।
ওজন ওজনের ধারণা দেন দেখি।
ওজন এগারো মন। ওজনের ধারণা হচ্ছে পাঁচ
পাঁচ মন করে দশ মন, এটা ঠিক আছে। না না এগারো মন হবে না। দেখছিলেন প্রথমে সকাল সকাল কিন্তু ওরা দুই লাখ আশি পর্যন্ত নাকি দাম পেয়েছে তাই বলছিল। যাই হোক তাদের ব্যাপার এটা। এই জোড়া কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই চা দাম তিনশো ষাট।
তিন লাখ ষাট। কত হলে ছুটবে এগুলো? সাড়ে তিনশো হলে ছুটবে। দশ হাজার মাত্র ভাই কমাবে। এই জোড়ার কিন্তু দাম দর চলছে। এই জোড়া কিন্তু একদম মোষগুলো দেখছিলেন তরতাজা, মাথা ভালো, খুব সুন্দর মহিষ, গোলগাল। এগুলোর দামটা আমরা জানি। হ্যাঁ, তিনশো পঁয়ত্রিশ নাকি সে দাম পাচ্ছে, আর দাম চেয়েছে তিনশো নব্বই, তিন লাখ নব্বই। দেখছিলেন মোষগুলো কিন্তু একেবারে রসালো মোষ, তাজা মোষ। আমার বন্ধু জুয়েল বাচ্চা হাটাতে আসলে ওকে দেখতে পাবেন, হাটের রেগুলার ব্যবসায়ী। এই জোড়া মহিষকে মাত্রই বেচা কেনা হলো। জুয়েল কত বেচলা এই জোড়া? কয় দুই ষাট। ওজন কেমন হতে পারে? দেখছিলেন সুন্দর কটা মহিষ দুইটা, মোটামুটি দশ মনের নিচেই হবে জুয়েল। এইটা একটু ইয়াতে আছে, দশ মনের কাছাকাছি বা একটু নিচে হতে পারে পালার মাপে। এই মহিষ জোড়া কিন্তু জুয়েল দুই লাখ ষাটে বেচেছে, এক লাখ তিরিশ করে পার পিস। আমরা দেখাচ্ছিলাম মাঝারি টাইপের যে মহিষগুলো যেখানে বেচা কেনা হচ্ছে সেই জায়গা থেকে দেখাচ্ছিলাম। দেখছিলেন ভিউয়ার্স, দেখছিলেন এই জায়গার আমদানিটা, সেখানে কিন্তু আপনি মানুষ দেখতে পাবেন না, শুধু কিন্তু মহিষ আর মহিষ। রাজশাহী সিটি হাটে যে পরিমাণ মহিষ উঠে আর অন্য কোথাও উঠে কিনা আমার জানা নাই এত পরিমাণ মহিষ। দেখছিলেন ভিউয়ার্স সুন্দর এই মহিষ জোড়া, মাথায় চিতলা, মাত্র বেচা কেনা হলো এক লাখ সত্তর। এটা কিন্তু কেনা বেচা হয়েছে পঁচাশি হাজার পার পিস এই ছোট্ট মহিষ দুটা, নীলিরাভির মতো অনেকটা।
এখানে কিন্তু আমি যেখান থেকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে মহিষহাটার গাভীহাটা নামে পরিচিত। এখানে কিন্তু গাভী মহিষগুলো বেচা কেনা হচ্ছিল। এর মধ্যে কিন্তু এক মহারানী কিন্তু শুয়ে পড়েছে, দেখছিলেন। এটা কি অসুস্থ নাকি শুয়ে পড়েছে? অসুস্থ। এটা কিন্তু সুস্থ আছে, শুয়ে পড়েছে। এটা কিন্তু আমাদের ভাইরাল ফারুক ভাইয়ের। ফারুক ভাই আপনার মহিষ?
আমার এই কিন্তু এমনি শুয়ে আছে।
আচ্ছা, এটা কিন্তু অসুস্থ না, এটা এমনি ওইভাবে শুয়ে আছে।
আরে না রে ভাই রে, না রে ভাই,
এই আস্তে আস্তে ভাই আস্তে। এটা কি প্রেগনেন্ট নাকি ফারুক ভাই? পেটে মারেন না তাহলে হবে। যাকে ও শুয়ে আছে শোক। আপনার মহিষগুলো একটু দেখান ফারুক ভাই। অনেকেই আপনাকে অনেকেই ফারুক ভাইকে কিন্তু দেখতে চাই আমার চ্যানেলে, রাজশাহী সিটি হাট চ্যানেলে।
বিক্রি হয়ে গেলে দেখেন এই পেটে আছে।
তো ফারুক ভাই কিন্তু অনেক মহিষ বেচা কেনা করে ফেলেছে ইতিমধ্যে, কয়েকটা আছে। একটু বকনা মহিষগুলো একটু দাম দেখান না ভাইজান।
এটা ধরেন একশো পনেরো, এলে একশো করে, ও পাড়াটা নব্বই,
একশো পনেরো। এই এই এটা পাড়া, এই কটাটা হচ্ছে পাটা নব্বই হলে বেচবে ফারুক ভাই। আর এই এই দুটো একশো। এটা এটা বয়স কয় দাঁত ভাই?
কোন দাঁত হয় না এগুলো,
এটা দাঁত হয়নি, এই বকনাটা দাঁত হয়নি।
এগুলো ধরেন দেড়শো করে,
এই প্রেগনেন্টগুলো দেড়শো করে বেচবেন।
আর ওইগুলো বিশ করে।
এগুলো কিন্তু একশো বিশ করে, এগুলোর একদম বয়স পুড়ে গেছে। দেখছিলেন ফারুক ভাই কিন্তু রাজশাহী সিটি হাটের ব্যবসায়িকদের মধ্যে প্রসিদ্ধ একজন ব্যবসায়িক এবং ভাইরাল। উনি কিন্তু আপনি চোখ বন্ধ করে ফারুক ভাইকে ট্রাস্ট করতে পারেন। ফারুক ভাই গাভী দুধের মোষগুলো বেচা কেনা করে। আপনারা হাটের একদম ময়লার পাহাড়ের নিচেই কিন্তু ফারুক ভাইকে দেখতে পাবেন, যেটাকে বলা হয় পূর্ব সাইড, একেবারে পূর্ব প্রান্তে ফারুক ভাইয়ের ডগা। এই জোড়া কিন্তু ফারুক ভাই দুই লাখ নব্বই হলে বেচবে। আমার কাছে যেটা মনে হচ্ছিল ওজনের দিক দিয়ে সাড়ে আট মন দুইটা মিলে হইতে পারে, চার মন আর সাড়ে চার মন। দুই লাখ নব্বই হলে ফারুক ভাই কিন্তু এই জোড়া দিবে। আপনারা যারা এই ধরনের মোষগুলো কিনতে চান তারা ফারুক ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে দুই তারিখের দুই নভেম্বর রাজশাহী সিটি হাটের বাচ্চা হাটায় চলে আসলাম। বাচ্চা মহিষগুলো যেখানে বেচা বেচা কেনা হচ্ছে, খুব ছোট বাজেট যাদের, তাদের জন্য কিন্তু এখন আমি কিছু মহিষ দেখাতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন। দেখছিলেন ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে হাটের মধ্যে। একেবারে শুকনো হাড্ডি সার ষাঁড় দুই মোষ। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ ষাট পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, মানে বিরাশি হাজার করে। বেচা কেনা কেমন হবে?
দাম বলছে পনেরো হাজার বিশ হাজার।
এক লাখ পনেরো পর্যন্ত দাম পেয়েছেন। এই মোষগুলো ষাঁড় মোষ কত করে? সত্তর হাজার পার পিস দাম চাওয়া হচ্ছে। তাহলে মনে হয় ষাটের নিচেই বেচা কেনা হবে নাকি? ষাট এটাই ফাইনাল দাম, সত্তরই ফাইনাল দাম তাই বলছিল।
ওটাই দাম, বেচা কেনার দাম।
এটা আমাদের হেলাল ভাইয়ের
পঁয়ষট্টি হাজার একবারে দামা
পঁয়ষট্টি।
ধামাকা অফার দিয়ে কিন্তু ভাই আমার পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছে। ভাইকে কিন্তু সবাই চিনেন, একেবারে ময়লার পাহাড়ের নিচেই কিন্তু ভাইয়ের ডগা দেখছিলেন, পঁয়ষট্টি হাজার। আপনার ফোন নাম্বারটা বলে দেন, কেউ যদি নেয় তাহলে।
Zero one seven eight two nine one six eight
Zero one seven eight two nine one six eight six two. আর ওই মহিষটা কত দাম চাইছে?
ওই মোষটা ধামাকা অফার কত ভাই?
কত ভাই,
বত্রিশ সাল।
কত? এটা দেখছি খাচ্ছে। কত হাজার রাখবেন এটা? ছত্রিশ। সবচাইতে আকর্ষণীয় দাম এই মহিষটার ছত্রিশ। তবে আপনাকে একটু রিস্ক নিয়ে দিতে হবে।
এ সিটির হাটে এর থেকে সস্তা মহিষ নাই, এটা সব থেকে সস্তা মহিষ।
না, তাহলে দেখছি মহিষটাও কিন্তু অনেক নির্জীব এবং কাবু।
হ্যাঁ, তিরিশ হাজার দিব, তিরিশ হাজারে।
এই জায়গায় একটু খাম আছে, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে।
ওই এটা বর্ডারের মাল।
এটা কিন্তু একটা ষাঁড় মোষ। এই ব্যাটারি কি একটা?
না না ডাবল আছে, সব থেকে সস্তা মহিষ এটাই সিটির হাটে।
দুইটাই আছে। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five eight four nine zero nine two six.
Zero one seven five eight four nine zero nine two six. আচ্ছা, কী নাম ভাইয়া তোমার নাম কি?
হ্যাঁ বাবু গোদাগাড়ি।
বাবু বাবু গোদাগাড়ি। এটা কি এটা কি তিরিশের নিচে আসে?
তিরিশের নিচে আঠাইশ হলে দেবো।
আঠাশ হলে দিবা? দেখো এটা কিন্তু রেকর্ড থাকলেও দিতে হবে।
সব ছেড়ে দেবো, পঁচিশ হলে দেবো।
দেখছিলেন, এটা কিন্তু ফাইনাল দাম কিন্তু সে আঠাশ হাজার এটা বলে দিয়েছে।
হ্যাঁ ফোন দিব, যা পঁচিশ হলে দেবো।
আপনারা যদি, আর সে কিন্তু শেষ কিন্তু পঁচিশ, একজন কিন্তু পঁচিশে দেওয়ার কথা বলছে, আর একজন কিন্তু বলছে না, না না করছে। ভিউয়ার্স, ভাইরা কিন্তু গোদাগাড়ি থেকে এসেছিল। এই মহিষটা কিন্তু আপনারা যোগাযোগ করলে পাবেন। আঠাশ হাজার লাস্ট দাম বলে দিয়েছে। এটা একটু পেটটা একটু ফুলা মনে হচ্ছে, আপনারা একটু দেখে শুনে নিতে পারেন। পেট ফাঁপা মনে হচ্ছে,
না না, আপনি লাইটে দেখেন না।
খাওয়ানো আছে তাই বলছিল। বলবো না যে বিক্রি হয়ে গেছে বা হয়েছে, এটা কিন্তু বলবো না। আজকে ছয়টা পর্যন্ত, ছয়টা পর্যন্ত।
গোদাগাড়ি।
গোদাগাড়ি কোন গ্রাম?
ফোন নাম্বারে ফোন দিবে তাহলে হবে।
আচ্ছা, ছিল ভাইয়া, কত দাম চাচ্ছেন? আশি হাজার। আর আপনার জোড়া কত ভাই? হ্যাঁ, এই বাচ্চাগুলো দেখছিলেন, একটু খাম জখম আছে, বর্ডারি মনে হচ্ছে মহিষ। চাচা, এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে পিচ?
এগুলো দামটা আছে একশো ষাট পঁয়ষট্টি জোড়া,
জোড়া একশো ষাট পঁয়ষট্টি করে দাম চাইছেন। বেচা কেনা কেমন হতে পারে?
বেচা কিনা পঞ্চাশ পঞ্চান্ন, দেড়শো বল পঞ্চান্ন ছাপ্পান্ন।
দেড়শোতে বেচবেন, পঞ্চান্ন হলে বেচবেন। চাচা কিন্তু দামকুড়া থেকে আসছিল। এগুলো একটু বড় মহিষ আছে ওগুলোর তুলনায়। কেমন কেমন দাম চাচ্ছিল ভাইয়া?
দাম চাচ্ছে গেলে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন পিচ জোড়া।
না জোড়া, এই জোড়া।
জোড়া এক লাখ পঞ্চান্ন দেখছিলেন, সাতাত্তর হাজার পাঁচশো করে পার পিচ।
সেরে ছুটবে ভাই।
লাস্ট ফাইনাল দাম এক লাখ চল্লিশ, সত্তর করে। আচ্ছা, না মাথা ভালো আছে, দেখতেই তো পাচ্ছি আমি।
সিং খালি মাথাটা দেখান দুইটা, দুইটারই হেভি মাথা।
তোমার নাম কি?
আতিকুল, বাসা দামকুড়া গোবিন্দপুর।
আতিক, বাসা কোথায়? গোবিন্দপুর থেকে। আচ্ছা ঠিক আছে আতিকুল ভাইয়া, ধন্যবাদ। আছে এগুলো কিন্তু একশো আশি দাম চাচ্ছে। আমাদের এই কাস্টমার কিন্তু দেখছে, ওরা কিন্তু কেনার জন্য দেখছে, এটা হাঁটিয়ে দেখছে। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন মোটামুটি মহিষের ভিডিও শেষ করব। আমাদের মহিষের ভিডিও শেষে কিন্তু আমাদের কিছু বিক্রিত গরুর দরদাম থাকবে এবং শেষ বিকালে যেসব গরুগুলো এবং মহিষগুলো খুব আনকমন, কম দামের মধ্যে এবং ভালো থাকবে, তাহলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা বিক্রিত দাম জিজ্ঞাসা যেটা সেটা দেখেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দেখবেন দুই নভেম্বর রাজশাহী সিটি হাটের বিক্রিত গরু মহিষের দাম। কত হলো ভাই? কত হলো এই জোড়া? কত? হ্যাঁ, জোড়া তিনশো হয়েছে, দেখছিলেন জোড়াই তিনশো। কিন্তু আমরা হাটের একদম মুখে দাঁড়িয়ে আছি। কত হয়েছে ভাই এটা? কত? দুই দশ, দুই লাখ দশ এই বলদটা। এখানে একটা কিন্তু বড় মহিষ বেচা কেনা হয়েছে। ভাইয়া কত হয়েছে বড় ভাই? দেখছিলেন একটা এক লাখ দশ দিয়ে গরু কিনছে ভাই। আমার আনুমানিক ওজন মোটামুটি সাড়ে তিন মণ। এখন ভাই দেখি কিভাবে কিনছে। গরুটা দেখতে সুন্দরও আছে, কালার এবং গঠন। ওজন কতটুকু ধরেছেন?
সাড়ে তিন
সাড়ে তিন মণ। পালার জন্যে না?
পালার জন্য।
পালার জন্যে। বাসা কোথায় আপনার?
বাসা আমার বাসা বাঘা।
বাঘা থেকে আসছেন। এটা কি কবে বিক্রি করবেন আবার?
কুরবানি।
কুরবানিতে বিক্রি করবেন। কত দাম চাওয়া হচ্ছে এটা? আড়াইশো দাম চাচ্ছিল। এই গরুটা হাটের মধ্যে কেবল প্রবেশ করছে। আমরা কিন্তু বিক্রিত গরুগুলো দেখাচ্ছিলাম, এই সময় কিন্তু এটা ঢুকছিল। এই জোড়া মহিষের দাম দেখি কত হলো এই জোড়া ভাই? পাঁচশো সাত। ওজন ষাট, পাঁচ পাঁচ লাখ ষাট চলে যাচ্ছে। এই গরুটা কিন্তু খরচ বরচ দিয়ে এক লাখ ষোলো হাজার পড়ছে। কোথাকার লোক নিয়েছে? পাকুড়িয়া। স্থানীয় লোকে কিনেছে এক লাখ ষোলো হাজার দিয়ে এটা। এটা কিন্তু বডি ওয়েট সাড়ে তিন মনে কম আছে ভিউয়ার্স। গরুটা দেখছিলেন, পালার উপযোগী গরু। আর কত হলো এই বলদ জোড়া ভাই? কত হলো? তিন লাখ দশ। এই বলদগুলো কিন্তু তিন লাখ দশে কিন্তু বেচা কেনা হয়েছে। একান্ন হাজার, একান্ন হাজার এই বাচ্চাটা কিনা হলো, দেশি বাচ্চা দেখছিলেন, একান্ন হাজার। কষাই মাপের একটা গরু আসছে, দেখি দাম কত হয়েছে ভাইয়া এটা? এটা কত হয়েছে? এক লাখ অষ্টআশি হাজার দিয়ে কিনছে। দেখছিলেন এই গরুটা কিন্তু গোস্তের মাপে যাচ্ছে। ওজন যেটা আছে সেটা মনে হচ্ছে সাত মনের কাছাকাছি ওজন আছে। ভাই কত হলো? কত হলো? শুধুমাত্র পঞ্চাশ হাজার দিয়ে এটা যাচ্ছে। অনেকে দেখছিলেন পঞ্চাশের মধ্যে যে এটা কিন্তু কুরবানিতে আসতে পারে না আসতে পারে। ভাই কত হলো মহিষ? মহিষ কত হলো? ওজন কতটুকু ধরেছেন?
এগারো মন।
দুই লাখ ষাট, এগারো মন ওজন তাক করে কিনা।
হলো এটা
এরে লাফাইস না, লাফাইলে।
এক লাখ সাত হাজারে এই গরুটা কিন্তু যাচ্ছে।